আলাইকুম। আজকে এত সুন্দর সুন্দর পার্টিওয়ারগুলো নিয়ে আসছি, তিনটা কালারের মধ্যে আছে। এখানে প্রত্যেকটা কালার এত স্মার্ট থাকবে। এখানে মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জরি সুতো কাজ করা। তো প্রথমে আমরা পার্পেল বেগুনি কালারটা দেখব। এটা 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য। তিনটা কালার এখন আমাদের কাছে আছে, তো সেই তিনটা কালার আজকে আপনাদেরকে দেখাবো। দেরি করবেন না কেউ, যেহেতু ঈদের সিজন চলতেছে, দেরি করলে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা কিন্তু ভাবতে ভাবতে শেষ হয়ে যেতে পারে। দেরি করলে কিন্তু ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে। ঈদ সিজনে কিন্তু প্রোডাক্ট বেশি সময় শোরুমে স্টিল now থাকে না। এটা হচ্ছে নিচের পার্টটা থাকবে সিকোয়েন্সের কাজ, এন্টিক গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে হেভি একটা এমব্রয়ডারি জমাট বাঁধা কাজ করা। ভিতরে যে ইনার অ্যাড করা হয়েছে সেই ইনারটা আমরা কটন সিল্ক ফেব্রিক্স দ্বারা পেয়ে যাব। এবং এখন আমরা দেখবো হচ্ছে সালোয়ার। এটা টোটালি একটা 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য। আর এ হচ্ছে সালোয়ার থাকবে, কটন সিল্কের সালোয়ার পাবো আমরা। এবং দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো হচ্ছে পার্টি ফেন্সি দোপাট্টা, অর্গানজার মধ্যে হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখুন কত সুন্দর থাকবে এটা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক বড় মাপের একটা দোপাট্টা। ইন্ডিয়ান যে গর্জিয়াস যে পার্টি শাড়িগুলো হয় মসলিনের মধ্যে কাজ করা, সেম স্টাইলে কিন্তু এই দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে। এবং প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকা। এটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছি। ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা বুটিক থ্রি পিসের কালেকশন, এক্সক্লুসিভ একটা বুটিক থ্রি পিসের কালেকশন থাকবে। এই যে কালারটা খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে সিবিট মিষ্টি কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে 4 পিস। এক্সট্রা করে আপনার ইনার ক্রয় করতে হবে না, ইনারের জন্য যথেষ্ট পরিমাণ কিন্তু কাপড় দেওয়া থাকবে, যতটুকু প্রয়োজন ততটুকুই দেওয়া আছে। আর এই হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। একটা ড্রেসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। ড্রেসটা যেমনই হোক, দোপাট্টাটা যদি সুন্দর হয় ড্রেসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগে। আর এই ড্রেসগুলোর সাথে আমরা যে দোপাট্টাগুলো পাচ্ছি, দোপাট্টাগুলো হচ্ছে কুইন দোপাট্টা, রয়্যাল দোপাট্টা পাবো। মানে এক দেখাতে যে পছন্দ হবে ওইরকম টাইপসের একটা দোপাট্টা দেওয়া হয়েছে এই ড্রেসগুলোর সাথে। এ হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে। 1800 টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে ডিজাইনগুলো। কেউ কিন্তু কনফিউজ থাকবে না, প্রত্যেকে কিন্তু দেরি না করে আজকে ড্রেসগুলো অর্ডার করে নেবেন। প্রত্যেকটা প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে 4 পিসের সেট থাকবে। আর এই চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।